তো তোমরা চিনেন কে? কি? নয়?
আর কবার আগে কি জানিস?
মোক চিনে না নাই লোকলা
ভিডিও শুরু করার আগত কইবা লাগে।
কি কবা লাগে?
হ্যালো বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, বলো।
এই।
তারপর কি?
Welcome to my vlog.
Welcome to my vlog.
New vlog.
New vlog.
New মানে এটা নতুন ব্লগ।
ও, নতুন ব্লগ।
নতুন ব্লগ।
হ্যাঁ।
তোমারলার সামনত হামরা আসিনি।
তোমারলার সামনত হামরা আসিনি।
একটা নতুন ধামাকা নিয়ে।
একটা নতুন ধামাকা নিয়ে। হ্যাঁ।
তো আজকার ব্লগটা হবে সেরকম।
আজকার ব্লগটা হবে ওইরকম নাকি?
হ্যাঁ, সেরকম হবে।
সেরকম।
তো তোমারলাক আর বেশি তো
তোমারলাক ও, কারেন্ট আছে রে। হামার ব্লগ আর বানা আজকের মতো হলেক নাই। কারেন্টটা আইছে যেহেতু। তো যাই হোক, তোমরা হামার কি ব্লগটা নাকি?
ব্লগটা একটু পরে দেখেন।
পরে দেখেন আর সাপোর্ট করেন।
मजा आया।
কায় বিগলাই?
কি খবর?
ও।
কি ইংলিশে নাকি?
দেখ।
ইংলিশে নাকি?
কুচুরি মাচানা কোলা কুয়াসি নেয়া।
এ, হাই, হ্যালো।
কুতানার কুতানা কুতলিকা।